আসসালামু আলাইকুম ভারত বাংলাদেশকে ছাড় দিবে নাকি ভারতের নিরাপত্তার জন্য কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশ পূর্ণ নিশ্চয়তা প্রদান করবে এই প্রশ্নটি এখন এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ তার কারণ হচ্ছে আগামী 16 এবং 17 ফেব্রুয়ারি ওমানের মাসকাটে ইন্ডিয়ান ওশান সম্মেলন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে সেই সম্মেলনে এই মুহূর্তে এই অঞ্চলের তৃণমূল প্রতিদ্বন্দ্বিতাকারী দুই রাষ্ট্র ভারতের পররাষ্ট্র মন্ত্রী এস জয়শঙ্কর এবং বাংলাদেশের উপদেষ্টা তহিদ হোসেন এর মধ্য দিয়ে বাংলাদেশ এবং ভারতের যে উত্তেজনা তা কতটা হবে সে নিয়ে এখন নানান ধরনের আলোচনা চলছে পর্যালোচনা চলছে বিশ্লেষণ চলছে আমরা যদি দেখি যে আসলে ভারত কি করছে আর বাংলাদেশ ভারতকে আশ্বস্ত করার জন্য ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণের জন্য বাংলাদেশ কি করছে অথবা ভারত কি করছে তো এটা তো নিশ্চিত অনেকখানি নিশ্চিত বলা যেতে পারে যে শেখ হাসিনা বিহীন বাংলাদেশ ভারত মেনে নিতে পারছে না এবং আমরা তার কয়েকটি উদাহরণের মধ্যে দেখলাম যে দৃষ্টান্ত হয়েছে সীমান্তে যে উত্তেজনা ভারত সৃষ্টি করছে কোনো ধরনের উস্কানি ছাড়াই বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের কলকাতাস্থ হাই কমিশন কিংবা আগরতলা হাই কমিশনে যে হামলা বাংলাদেশের পতাকা জ্বালিয়ে দেওয়া এবং শেখ হাসিনাকে ব্যবহার করে বাংলাদেশে অভ্যন্তরে নানানভাবে যে অস্থিশীল করার একটি অপচেষ্টা ভারতের অব্যাহত হবে আমরা একের পর এক দেখছি এবং সংখ্যালঘু নির্যাতনকে কেন্দ্র করে ভারতে যে নানান ধরনের অপপ্রচার গুজব ডিস ইনফরমেশন ইনফরমেশন মিস ইনফরমেশন আমরা যেভাবে বলি না কেন তারা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিচ্ছে এই জায়গা থেকে ভারতের প্রতি বাংলাদেশের মানুষের যে বিদ্বেষপূর্ণ মনোভাব এবং সরকারও কখনো কখনো প্রতিক্রিয়া জানাচ্ছে বিপরীতে ভারতের অস্বস্তির কারণ নিশ্চয় কারণ রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে যেমন ভারতের জন্য বাংলাদেশের ভূমি নিরাপদ রাখতে সরকারের পক্ষ থেকে কি বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কি কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে জঙ্গি সংশ্লিষ্টতা অভিযোগে এর মধ্যে অন্তর্বর্তী সপ্তাহের সময় অনেকে ছাড়া পেয়েছেন জামিন পেয়েছেন বা কারাগার ভেঙে যারা পালিয়ে গিয়েছেন অস্ত্র লুট হয়েছে সেগুলো কাদের হাতে ভারত কোন কারণে বাংলাদেশের উপরে নির্ভরতা রাখবে যেহেতু ভারত বাংলাদেশের মধ্যে যে দীর্ঘ সীমান্ত ছয় হাজার কিলোমিটার সীমান্ত ভারতের জন্য তো বাংলাদেশ নিরাপদ রাখতে হবে এটি তো সত্য কথা এবং সে কারণেই তারা নানানভাবে উদ্বেগ প্রকাশ করতে পারে উদ্বিগ্ন হতে পারে এগুলোকে আমরা উড়িয়ে দিতে পারি না আমরা পরেশ বড়ুয়াকে দেখলাম দশ ট্রাক অস্ত্র মামলা থেকে তার যে এই মামলায় তার যে দণ্ড হয়েছিল বিচারের মাধ্যমে সেই দণ্ড কমিয়ে আনা হলো যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো এবং বিভিন্ন কর্মসূচিতে আনুষ্ঠানিক কিংবা অনানুষ্ঠানিক বিভিন্ন ভাবে বাংলাদেশের অভ্যন্তরে আইএস এর পতাকা উড়ানো হচ্ছে হিজবুত তাহারির পতাকা উড়ানো হচ্ছে বঙ্গবন্ধু বাড়ি যেদিন ভাঙচুর করা হলো গত পাঁচ ফেব্রুয়ারি সেদিনও আমরা এই ধরনের পতাকা উড়াতে দেখেছি এইগুলো কিসের ইঙ্গিত দিচ্ছে আমরা তো জানি বাংলাদেশের মৌলবাদের একটা আস্ফলন আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি আমরা সাধারণ যারা মানুষ রয়েছে তারা যেমন মেনে নিতে পারছি না ভারত মেনে নেবে না খুব স্বাভাবিক খুব স্বাভাবিক ভারতকে অস্থিরশীল এবং অস্থির করে তোলার জন্য নানান ধরনের ষড়যন্ত্র থাকতেই পারে এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ সরকারের যে একটা দহরম মরম সম্পর্ক গড়ে উঠেছে বেশ উষ্ণ সম্পর্ক গড়ে উঠেছে এটা কি ভারত ভালো চোখে নেবে প্রশ্ন ওঠে না নেয়ার নেওয়ার কোনো কারণই থাকতে পায় না এবং ভারতের জন্য যেটি তাদের ব্যর্থতা বাংলাদেশে আওয়ামী লীগের বাইরে আর কোনো রাজনৈতিক শক্তিকে তারা আস্থায় আনতে পারেনি বা বাংলাদেশের কোন রাজনৈতিক ভারতের প্রতি আস্থা প্রকাশ যে করতে চেয়েছে বা করার প্রমাণ রেখেছে এমন কিছু আমরা দেখি না হয়তো বিএনপির পক্ষ থেকে তারা যে রাজনৈতিক চিন্তাভাবনা ছিল একসাথে জামাতের যোগ সরকার করা সেই জায়গা থেকে হয়তো বিএনপি চেষ্টা করেছে ভারতের আস্থা অর্জনের কিন্তু ভারত সেটি সেটিতে বিশ্বাস স্থাপন করতে পারেনি এর আগে জাতিসংঘের যে অধিবেশন হলো গত সেপ্টেম্বরে সেই অধিবেশনকে কেন্দ্র করে জয়শঙ্কর এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কোহিত হোসেন তারা বৈঠকে বসেছিলেন সেই বৈঠক থেকে অস্বডি মানে অস্বডিম্ব পাওয়া গেছে আর মেলেনি। এবং ওই বৈঠকের পরে ভারত গুরুত্ব দিয়ে বাংলাদেশে তার পাঠালো। এই বৈঠক অনেক আগে থেকে নির্ধারিত ছিল তারপরও তারা পাঠিয়েছে তুমুল উত্তেজনার মধ্যেও আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে আবার বৈঠক করলেন আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেন এবং সবচেয়ে সিগনিফিকেন্ট যেটা ছিল কোন ধরনের পূর্বনির্ধারিত কর্মসূচি ছাড়া বা অনেকটা গোপনে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র তিনি আমাদের সেনা প্রধানের সঙ্গে বৈঠক করলেন নিশ্চয়ই দুই দেশের ছাত্র সংশ্লিষ্ট বিশেষ করে নিরাপত্তা জনিত কারণে বা এই ইস্যু কি সামনে রেখে তবে মঞ্চ গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছিল একটু আমরা অনুমান করতে পারি এবং এই কারণেই আমি বারবার ভারতের নিরাপত্তা খাতার বলছি প্রশ্ন হচ্ছে প্রথমে যদি উত্থাপন করেছিলাম যে কে কাকে ছাড় দেবে অথবা কে তার বিশ্বাসযোগ্যতা অর্জন করবে আমার মনে হয় না যে এত দ্রুত ভারতের পক্ষ থেকে ছাড় দেওয়ার এখনো পর্যন্ত আওয়ামী লীগকে তাদের একমাত্র বন্ধু মনে করে এটা তো আমরা সবাই জানি কিন্তু সেই জায়গা থেকে যেমন কোন রাজনৈতিক দল ভারতের আস্থা অর্জন করতে পারে বর্তমান অন্তর্বর্তী সরকারও আমি যে কটি পয়েন্ট উল্লেখ করলাম নিশ্চয়ই সবকিছুই ভারতের স্বার্থের বিরুদ্ধে রয়েছে ষোলো এবং সতেরো তারিখে যে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে আমি তো মানুষ। যারা বিশ্লেষক রয়েছেন তারা নিশ্চয়ই আরো ভালো বিশ্লেষণ করবেন এবং আমার ধারণা তারা যেটুকু বললাম আমি তার বাইরে তেমন কিছু কোনো পয়েন্ট আউট করতে পারবেন না এবং বাংলাদেশও সেই ধরনের কোনো প্রমাণ স্থাপন করতে পারেনি ডক্টর ইউনুস সরকার এই সরকার বরঞ্চ আরো বেশি মাত্রায় ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং মহন হুমকির নানান ধরনের এক্সাম্পল আমাদের সামনে নিয়ে আসা হচ্ছে